কোনো সুখে নাই, খুবই শান্তিতে। আজ দশটার পর আমরা গাড়ি চালাইতে পারতেছি না, আমাদের আমরা যখন মাঠে নামলে ডাক্তার থাকতে পারবে। পারবে কেজি ছিল ষাট টাকা, সেই চাল পঁচাত্তর আশি টাকা কেজি, আর আমরা দাম বাড়ছে। কোনো উন্নয়ন দেখাতে পারছে পাঁচ বছর থাকার এত কোনো প্রশ্নই আসে না। পাঁচ বছর থাকলে দেশ তো হয়ে যাবে আরো দেউলিয়ার পথে। কোনো ভূমিকা দেখতেছি না, চুরি ডাকাতিও বেশি হচ্ছে। আমি বলতে চাই একটাই, বেশি কিছু বলবো না, একটাই বলতে চাই, এই যে তৎকালীন সরকার এত কোনো আমি ভূমিকা দেখতেছি না, রাস্তাঘাট পুলিশ প্রশাসন কারো কোনো ভূমিকা দেখতেছি না, কোনো ভূমিকা দেখতেছি না, চুরি ডাকাতিও বেশি হচ্ছে। তাতে মনে করি যে তত্ত্বাবধান সরকার থাকাকালীন অবস্থায় ইলেকশন দিয়া একটা ভোটের মাধ্যমে সরকার আনিয়া দেশ হাতে তুলে দিয়ে চলে যাব, আমি এটাই চাই। পাঁচ বছর থাকার এত কোনো প্রশ্নই আসে না। পাঁচ বছর থাকলে দেশ তো হয়ে যাবে আরও দেউলিয়ার পথে চলে যাবে, এত কোনো উন্নয়ন দেখাতে পারতেছে না। পাঁচ বছর থাকলে দেশ দেউলিয়ার পথে চলে যাবে আরো। চাউল কেজি ছিল ষাট টাকা, সেই চাল পঁচাত্তর আশি টাকা কেজি, আর আমলার দাম বাড়ছে, কমে নাই। যে কোনো জিনিসের দাম বাড়ছে, কমে নাই। তাতে এতে পঁচিশ সালের মধ্যে ইলেকশন দেওয়া চাইছে ডাক্তার ইউনূস, পঁচিশ সালের মধ্যে ইলেকশন দিয়ে সুন্দরভাবে দেশ যায় ভোটের মাধ্যমে আসবে, তাকে বুঝিয়ে দিয়ে চলে যাবে। না ওরা এখন বলবেই, ওরাতে আরও পাঁচ বছর থাকতেছে, আরও দশ বছর, ওরা বলতেই পারে, তা তো আর এটা না, ওদের সুবিধা দেখলে তো আর হবে না, আমজনতার সুবিধা সবারই দেখতে হবে, খালি ছাত্র সুবিধা একা দেখলে তো আর হবে না। ছাত্র কি একাই করছে লড়াই? আমরা রিক্সাওয়ালাও যা করছি লড়াই, আমরাও দিছি যান। পঁচিশ সালের মধ্যে ইলেকশন দিবে, এবার এখন ভোট দেবো শান্তিপূর্ণভাবে, এটাই আমরা চাই। সরকার ভোটের মাধ্যমে যাকে আম জনতার যাকে ভালো লাগবে তা ভোটের মধ্যে যাই আসবে তাই আমার সরকার। বলবো না তো বিএনপি জামাত জাসদ এগুলো বলবো না, মাগা যা ভোট ভোট দিবে তো আমজনতা, আমজনতা ভোটের মাধ্যমে যাকে বেছে নেবে তাই সরকার আমাদের। পাঁচ বছর ওকেও দেখবো, দেখার পর যদি ভালো না দেখবে আবার জনগণ পাল্টাবে, আমজনতা পাল্টাবে। ডাক্তার এই পাঁচ বছর টাকার কোনো উদ্দেশ্যই আসে না, যখন পাঁচ বছর টাকার কোনো উদ্দেশ্যই আসে না। ওই তাল বায়না করিয়া ইয়া ফখরুল কাটে এই যে তিন বছর, এও কাটাতে চায় তিন বছর। আমার বাংলাদেশের জনগণকে আমরা বোধা তাল বায়না করে তিন বছর কাটে এই যে ফখরুল, এই এও ওই তিন বছর টানিচ্ছে স্যার। আমজনতা যখন মাঠে নামলে ডাক্তার থাকতে পারবে? পারবে না। ওকে ভদ্রতার সহিত বা আছে ডাক্তার ইউনূস, তে হয় করুক, ওর মাধ্যমে একটা ইলেকশন হয়ে চলে যাক, দেশ শান্তিতে থাকুক। তাহলে খারাপ আছে? ওর মাধ্যমে একটা ইলেকশন হয়ে চলে যাক দেশ। কোনো সুখে নাই, খুবই শান্তি। যে আজ দশটার পর আমরা গাড়ি চালাইতে পারতেছি না, আমাদের রিস্ক, আমাদের গাড়ি সেদিনকে গাড়ি নিচে ওয়ারিদ, আমার তিনটা চিন্তাকে আটক করেছে, আমি চালাক দেখিয়া পিক আপ ছিঁড়ে দিয়ে গাড়ি ধরি উল্টাকে মারছি দৌড়। রাত্রেবেলা গাড়িটা দশটার পর রাস্তাঘাটে হাঁটা খুব মুশকিল হয়ে গেছে জনগণের। আমরা খালি আমার না, আমজনতা সবাই রে। আর অন্য অন্যবার ঢাকা সহ সারা বাংলাদেশ সারা রাত ঘুরলেও ওরকম পাওয়া যাচ্ছিল না। এই কিছুদিন থেকে চোর ডাকাত সন্ত্রাসটা বেশি হয়ে গেছে। সেনাবাহিনী আছে এই জায়গায় গেল, আর আর ওরা গাড়ি পার হয় নাই যে আর এক ডাকাতি চলেছে, কয় টাকা টহল দিবে সেনাবাহিনী? টহল দিয়ে যাচ্ছে মনে করেন, গাড়ি পার হয়ে গেলে এবারে ডাকাতি চালু হয়ে গেল।
পুলিশ তো কোনো ভূমিকাই দেখি না পুলিশের। পুলিশ মাসি গো মাসি না কয়, মরে কাকুই কিছু না কয়। পুলিশ এই যে এখন বর্তমান মানে বোবা বোবা, পুলিশের কোনো ভূমিকা নেই। পুলিশ কোনো আর্মি না ভূমিকা পালন করতেছে, পুলিশের কোনো ভূমিকা নেই। খালি একটাই আমি চাই, পঁচিশ সালের মধ্যে ইলেকশন দেখ, দিয়ে শান্তিতে আমরা শান্তিভাবে ভোট সেন্টার যাই ভোটটা দিয়ে আসতে পারবো।